আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে, মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ruksana life. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছো যে আজকে ভিডিওটা কি হতে চলেছে। আজকে তোমাদের সাথে share করবো হচ্ছে আমার বিয়ের লগন। তো তোমরা তো দেখেছিলে আমি, তোমাদের দাদা ভাই আর আমার দিদি জামাইবাবু আর গোলু আমরা কিনতে গেছিলাম। তো তোমরা তো দেখেছো। তো আজকে তোমাদের সাথে share করবো যে কি কি নিয়েছি, তো সেগুলো দেখাবো। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ। ফার্স্ট এই যে এই লেহেঙ্গাটা নিয়েছি, এই যে খুলে আর দেখাচ্ছি না, আমি তোমাদের সাইডে ফটো দিয়ে দেবো, তখন তোমরা দেখে নিও ভালো করে। তো এই যে লেহেঙ্গাটা স্কাই কালারের, স্কাই না ব্লু কালারের, খুবই সুন্দর লেহেঙ্গাটা, আমার তো দারুণ লেগেছে। তো এটাকে এখনো বানাতে দিতে হবে, এখনো মানে পাশে সেলাইও করতে হবে। তো চলো তোমাদের ফটো দিয়ে দেবো, দেখে নেবে। তো এটা সরালাম। তারপরে এই যে এই বেনারসিটা লাল, এই লাল বেনারসিটা নিয়েছি। তো এটা খুবই মানে খুবই সুন্দর, সফট, খুবই সুন্দর কাপড়টা, খুবই দারুণ একটা বেনারসি, আমার তো দারুণ লেগেছে। এই যে দেখো কতটা সুন্দর লাগছে। তো এই যে এটাই, তো এটা সরালাম। তারপরে হচ্ছে এই যে এই কাতান শাড়িটা নিয়েছি, এটা হচ্ছে বৌভাতে পরার জন্য। তো এটা এই যেটা গ্রিন কালারের, মানে গ্রিন বলতে ওই সবুজ, মানে সবুজ না কচি কলা পাতা না, একদম ডিপটা। তো এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো অবশ্যই বলবে কেমন লেগেছে, খুবই সুন্দর শাড়িটা। তো এগুলো তিনটেই ব্লাউজ পিস বানাতে হবে, লেহেঙ্গা আর বেনারসিটার আর এই শাড়িটার। তারপরে এই যে এটা নেওয়া হয়েছে আমার দিদার জন্য, আমার মায়ের মায়ের জন্য। তো এই যে এটা ব্লাউজ পিঙ্ক কালারের, এটা হচ্ছে তোমার মানে গ্রিন কালারের সায়া, আর এই যে এই শাড়িটা তাঁতের শাড়ি। তো এটা সরালাম। তারপরে এই যে এটা নিয়ে হয়েছে আমার মায়ের জন্য, এই যে হলুদ কালারের, এটাও খুবই সুন্দর। এই যে কাজটা দেখো, কাজটা খুবই সুন্দর। তো এটা নিয়েছি এই শাড়িটা, আর এই যে মায়ের ম্যাচিং করে এই যে হলুদ ব্লাউজ আর এই যে হলুদ সায়া। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে তোমরা, জানাবে। তারপর এই যে দুটো গামছা নিয়েছি, একটা হলুদ কালারের আর একটা হচ্ছে গ্রিন কালারের। আর গামছাগুলো খুবই সফট, একদম ভীষণই নরম, গামছাগুলো খুবই সুন্দর। তো এই যে দুটোই গামছা নিয়েছি। আর এটা হচ্ছে আমার মানে গায়ে হলুদের শাড়ি। গায়ে হলুদের শাড়িটা আমি একটু মানে খুবই কমের মধ্যে নিয়েছি, কারণ যেহেতু একদিন পরবো তো সে কারণে। এই যে এখন এগুলো খুবই ট্রেন্ডিং এ চলছে, এই শাড়িগুলো সবাই পরছে। তো এই যে এটা সরালাম, আর এর সাথে এই যে এই সায়াটা আর এই ব্লাউজটা, লাল ব্লাউজ আর হলুদ কালারের সায়া, তো এটা সরালাম। তারপরে দুটো সুতির শাড়ি নিয়েছি, এই যে এটা ফার্স্ট, এটা কৃষ্ণ কালারের, এই যে কৃষ্ণ কালারের এই শাড়িটা নিয়েছি। তারপরে এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারের, ছাপাগুলো খুবই সুন্দর, এই যে ক্যাটলগটা দেখো তোমরা। তো ওটা সরালাম, দুটো সুতির শাড়ি। আর এর সাথে আছে এই যে একটা মানে ওই যেটা তোমাদের দেখালাম, এটার সাথে এই যে এটার সাথে ম্যাচিং করে এই কমলা কালারের ব্লাউজটা, এই যে কমলা কালারের সায়াটা, এটার সাথে ম্যাচিং। আর এই যে একটা লাল রেড কালারের নিয়েছি সায়া, আর এই একটা কৃষ্ণ কালারের সায়া নিয়েছি, কৃষ্ণ কালার। আর এই যে এটা পিত্তি কালার, এটা হচ্ছে ওই তোমার বৌভাতের শাড়িটার সাথে পরার জন্য, কাতান শাড়িটার সাথে। আর এটার সাথে মানে এই সুতির শাড়িটার সাথে এটা ম্যাচিং করে নিয়েছি এই সায়াটা। এটা হচ্ছে আমার বিয়ের ওড়না, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। এই ওড়নাটার দামই শুধু নিয়েছে হচ্ছে 1000 টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করা, আর এই যে বল বল ঝুলছে। তো এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে।
তো এটা খুবই সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানি। পুরোটাই একদম দেখো ডিজাইন, পুরোটাই ডিজাইন, এই যে পুরোটাই সবটাই ডিজাইন। তো এটা গেল। তারপর আছে এই যে এটা খুলে দেখালাম না, এটার মধ্যে আছে রুমাল, তিনটে রুমাল আছে, এই যে কৃষ্ণ কালারের আছে, রেড কালারের আছে, আর একটা আছে পিঙ্ক কালার। তো ব্রাশ এখানে, আর এই যে এটা কি তোমার হচ্ছে টিস্যু পেপার। তো এই যে দুটো চিরুনি, এটা হচ্ছে কোকোনাট অয়েল মনে হয়, এটা হচ্ছে এক পাতা মেহেন্দি, এই যে আইশ্যাডো, এটা হচ্ছে আয়না, এই যে সীতাহার, একটা সিটি গোল্ডের নিয়েছি, দুটো টিপের পাতা, একটা সাবানের কেস, আর এটা হচ্ছে হিমালয়া টিস্যু পেপার, এটা হচ্ছে লোটাসের ফেস ওয়াশ, এই যে এটা হচ্ছে পার্ক ইভিনিউ সেন্ট, এটা হচ্ছে আমি যে শ্যাম্পুটা ইউজ করি সানসিল্ক, আর এই যে হচ্ছে লোটাস হোয়াইট গ্লো ক্রিমটা দেখা। এটা হচ্ছে তোমার ফিটমি মাস্কারা, এই যে দুটো জিপ ক্লিনার, আর এটা হচ্ছে তোমার মানে আইব্রো পেন্সিল, আর এটা হচ্ছে আই মানে লাইনার, মানে ঠোঁট লিপ লাইনার, এই যে ব্লেন্ডার, আর এই যে লিপস্টিক, এই যে দুটো নেল পলিশ, এই যে সিসি ক্রিম, আর এটা হচ্ছে তোমার ফ্রিয়ামার সাবান, দুটো গার্ডার, এই যে একটা সিটি গোল্ডের বালা নিয়েছি, এই যে খুলে দেখালাম না সিটি গোল্ডের বালা। এই যে মুকুটটা নিয়েছি, মুকুট, এটা এটা টায়রা টিকলি। এই যে এটা হচ্ছে ডাব সাবান, ডাব সাবান মানে দুটো আগে একটা দেখালাম, ডাব সাবান দুটো নিয়েছি, আর একটা ফিয়ামা সাবান। আর এটা হচ্ছে ব্রাশ, মেকআপ ব্রাশ। আর এটা হচ্ছে তোমার গ্লো সিসেলের কাজল মেবেলিনের। এটা হচ্ছে সুইস বিউটির সিসি ক্রিম, সিসি ক্রিম না সরি কি যেন কনসিলার। এটা এই যে একটা কলগেট।
আর এটা হচ্ছে তোমার আমব্রেলা কেয়া সেটের একটা ফেস পাউডার। এই যে এখানে সেফটি পিন আছে দুটো, মাথার ওই ক্লিপগুলো আছে। এটা হচ্ছে 5 ক্লিপ। এই যে এটা একটা, এটা কি যেন ওয়াটার ব্ল্যাক আই লাইনার, দুটো ক্লিপ, লাল আর একটা হলুদ। এই যে এটা নোজ পিন, এটা হচ্ছে তোমার যেটাকে ছুবড়া বলা হয়। আর এই যে এটা হচ্ছে আমার গায়ে হলুদের ফুল। এই যে গায়ে হলুদের ফুলটা খুবই আমার তো দারুণ লেগেছে, গায়ে হলুদের ফুলটা খুবই সুন্দর। এই যে চোকার টাইপের একটা আছে এখানে, তার নিচে আছে এই যে এই বড় নিচে এই গলাহারটা, আর এই দুটো কানের, আর এই যে বালা, এই দুটো বালা। তো এটা 300 টাকা নিয়েছে। হ্যাঁ, আর এই যে টিকলি, তো এই যে দেখো। তারপরে এই যে এই জুতো দুটো নিয়েছি, এগুলো সবসময় ইউজ করার জন্যই নিয়েছি, আর এখানে ওখানে কোথাও পরে যাওয়ার জন্য। আর এই যে এই জুতো দুটো নিয়েছি, বিয়ের জুতো এই দুটো। এই যে।
তো গাইস এই যে এই গলার সেটটা নিয়েছি আমি, তো এটা আমি নিয়েছি অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে। তো এটা দাম নিয়েছিল হচ্ছে 600 টাকা। আমি কিন্তু মানে দোকান থেকে পাইনি, যেরকম চেয়েছিলাম সেরকম পাইনি, অনেক হেভি মানে দেখাচ্ছিলো। তো যেহেতু গরমকাল, তো আমার মানে আমি সেরকম কমফোর্টেবল ছিলাম না, মানে অত বড় বড় সেট করে, যেহেতু গরমকাল খুবই গরম করবে, তো সে কারণে আমি চেয়েছিলাম যে মানে হালকা পাতলার মধ্যে একটা নিতে। বাট এটা কিন্তু অতটাও হালকা না, এটা পুরো একদম গলাটা জুড়েই আছে। গলাটা হয়তো ফোনে তোমাদের ছোটো মনে হচ্ছে, বাট যেগুলো দেখাচ্ছিলো তার থেকে অনেকটাই ভালো, বেটার, কারণ সেগুলো অনেকটাই বড় বড় ছিল। আর গরমকাল সেই জন্য আমি বেশি মানে হেভি পরে থাকতে পারবো না, তাই জন্য এই হালকার মধ্যেই নিয়েছি। আর এটা খুবই সুন্দর একটা সেট, তোমরা দেখো পাথর বসানো, আর এই সাইডে সবুজ সবুজ মানে স্টোন ইয়ে দেওয়া আছে, তো খুবই সুন্দর লাগছে। পুঁতি বসানো আছে এই যে পুরো সেটে, আর এই নিচে এই যে পুঁতিগুলো আছে, নিচের পাথরের নিচেই পুঁতিগুলো আছে। তো এটা খুব সুন্দর লেগেছে আর দারুণ একটা মানে সবার সাথে পরা যাবে, লেহেঙ্গা বলো তোমার শাড়ি সব কিছুর সাথে এটা যাবে খুব ভালোভাবে। তো আমি তো বৌভাতে লেহেঙ্গার সাথে পরবো বলে এটা আমি নিয়েছি। আর তোমাদের তো বললামই 600 টাকা নিয়েছি, অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে। আর এই যে এর সাথে এই কানের দুটো নিয়েছি, আর তোমার হচ্ছে এর মধ্যেই মানে টিকলি আছে, তো আমি খুলে দেখালাম না, তো এটাই নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপর এই যে এই আইল্যাশটা নিয়েছি, এইখানে এটা হচ্ছে তোমার হাইলাইটার নিয়েছি একটা, এই চোকারটা নিয়েছি, এই যে টিপ নিয়েছি, টিপের পাতা ওখানে মানে দুটো অলরেডি নিয়েছি, আর এই একটা আরেকটা নিয়েছি, এটা পাথর মানে একটু স্টোন বসানো আছে, তো সে কারণে নিয়েছি। আর এই যে এটা হচ্ছে স্যার ফিতা। আর এই যে যেহেতু গরমকাল, তো এই যেখানে পাউডার নিয়েছি এই যে। আর এখানে এই যে দেখতে হচ্ছে ফ্রি, একটার সাথে একটা ফ্রি আছে, এটা বড়টার সাথে ছোটটা ফ্রি দিয়েছে।
তো এটা গেল। আর এই যে এখানে একটা লিপস্টিক নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে তোমার ফিটমি ফাউন্ডেশন। তো আমি কিন্তু এর আগে ফিটমি ইউজ করিনি, বাট যেহেতু লগনে দিচ্ছি তো সে কারণে ফিটমিটাই নিয়েছি। আর এই যে তোমার হচ্ছে, আর এটা ফিটমিটা কিন্তু বড়টা নিয়েছি একদম, এটা হচ্ছে 420 টাকা দাম নিয়েছে। আর এটা হচ্ছে পাউডার যেটা দিয়ে দেয় সেটা। আর এটা হচ্ছে পাউডারের বক্স, এই যে বক্সটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে পাউডার বক্স। তারপর এদিকে দেখো এই যে লাল চুড়ি নিয়েছি, চুড়িগুলো কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে বিয়ের দিন পরতে হবে। তো 2 ডজন নিয়েছি, এখানে দু ডজন আছে। তো খুবই সুন্দর চুড়িগুলো দেখো কতটা, এই যে পুরো একদম চুড়িটা জুড়ে কাজ করা আছে ডিজাইন। তো এটা নিয়েছি। আর এই যে এটা হচ্ছে তোমার বউ ভাতের আর আইবুড়ো ভাতে পরার জন্য এটা নিয়েছি। এই চুড়ির সেটটা খুবই সুন্দর, এই যে দেখো। আর নিচে এই যে এখানে বল ঝুলবে চুড়ির নিচে, তো এটা গেল। আর এক পাতা পাঁচ ক্লিপ নিয়েছি। এখানে এই যে লাল কার লাগে হাতে পরতে হয় মেয়েদের, তো লাল কার নিয়েছি। এটা হচ্ছে তোমার কাজল নাতা, তো এটা হাতে ধরে থাকতে হয় এরকম, তো রুমালের সাথে, তো সে কারণে এটা নিয়েছি। আর এই যে এটা হচ্ছে মাজার বল, তো দাঁড়াও এক সেকেন্ড, এই যে মাজার বলটা খুবই সুন্দর, খুব সুন্দর মাজার বলটা আমার একদম খুব পছন্দ হয়েছে। তো এই যে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই মাজার বলটাই আমি নিয়েছি, এটার দাম কিন্তু অনেকটাই নিয়েছে, এটার দাম নিয়েছে 500 টাকা। মাজার বল এত দাম নয়, বাট কাজ করাগুলো খুবই সুন্দর, তো সে কারণে হয়তো নিয়েছে। তারপর এই যে এখানে সিল্ক অ্যান্ড শাইন তেল নিয়েছি। তো এই তেলগুলো আমি কৌটো মানে বক্স চাইছিলাম, কৌটো চাইছিলাম, তো ছিল না, এগুলো এখনো উঠিনি, তো এটার মধ্যেই ছিল, তো সেজন্য এইগুলো 10 প্যাকেট নিয়ে নিয়েছি। আর এই যে আমার ব্যাগটা কিন্তু দারুণ হয়েছে। এই যে ব্যাগটা খুব সুন্দর একটা ব্যাগ, খুব সুন্দর। যা কিছু নিয়েছি মানে শাড়ি থেকে শুরু করে যাবতীয় কসমেটিকের জিনিস সব কিছু আমার পছন্দের, আমার মনের মতো, আমার সবই পছন্দ হয়েছে। দারুণ আমি লগন নিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে, সবই নিজের হাতে যেহেতু পছন্দ করে নিয়েছি সেজন্য। তো এই যে দেখো, এই যে এখানে পাথর দিয়ে ডিজাইন করা আছে, আর এই যে এখানে পাথরের ডিজাইন আছে অল্প। আর এই যে ব্যাগটা খুলে আর দেখালাম না, তোমরা ভিডিওতে অবশ্যই তোমরা দেখতে পারবে, ভিডিও তো আসবে তখন দেখতে পারবে। তো এই যে খুবই সুন্দর। আর এর ভিতরে কিন্তু স্টিলের, এর ভিতরে আছে স্টিলের মানে একটা চেনের মতো, যেটা মানে যেটা আমি এটা হয়তো হাতে এরকম ধরে থাকছি, আর ওই চেনটা আমি কিন্তু কাঁধে দিয়ে নিতে পারবো, এই সেটটা আমি কাঁধে দিয়েও নিতে পারবো। তো সেরকম ভাবেই মানে ডিজাইনটা করা আছে, ভিতর দিয়ে চেনটা আছে স্টিলের, তো আমি কাঁধে দিয়ে নিতে পারবো। আর লাস্ট যেটা, এই যে হলুদ, হলুদ তো নিতেই হয়, কারণ এই হলুদ ওদের বাড়ি থেকে আসবে, এখানে বেটে আমাকে মাখতে হবে। তো সে কারণে লগন তো আমি কিনেছি। যেহেতু আমি তোমাদের আগেই বলেছিলাম যে আমার একটা ইচ্ছে ছিল যে আমি লগন কিনবো, যেহেতু যদি আমাদের ভাই থাকতো তো সে কারণে ভাইয়ের হয়তো লগন আমরা বোনরা কিনতে যেতাম। তো সেই আশা শখটা হয়তো আমার পূরণ হয়নি, বাট কিন্তু আমার মানে হাজব্যান্ড এতটাই ভালো, ওকে আমি বলেছিলাম যে আমি লগন কিনবো, আমি এরকম টাইপের এত কিছু নেবো, তো সেগুলো সব কিছুই আমাকে দিয়েছে আমার মনের মতো। আর বিয়ে তো মানুষের একবারই হয়, তাই না বলো? তাই মনের মতো যদি না পাই তাহলে কি সেই জিনিস মানে ভালো লাগে? তো বিয়ে ধরো একবারই হচ্ছে, তো সে কারণে ও বলেছে যে তোমার মনের মতো তোমার যা লাগবে তুমি নিয়ে নিও, তো সে কারণে আমি নিয়েছি। আর এই যে হলুদটা কিনেছি, তো এই আশাটা পূরণ হলো, ভাই নেই তো কী হয়েছে, নিজের লগন নিজে নিয়েছি। তো দাদাভাই ছিল, ও তো গেছিলো আমার সাথে। আর এই যে হলুদ, তো এই ছিল।
তো বন্ধুরা এই ছিল আমার বিয়ের লগন। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার সব থেকে যেটা বড় শখ ছিল আমার মানে লেহেঙ্গা নেওয়াটার, মানে আমি তোমার দাদাভাইকে মানে যখন ওর সাথে আমার রিলেশন হয় তখন আমি ওকে শখ করেছিলাম যে আমি নিজে কিনতে যাব মানে লগন, আর নিজে পছন্দ করে সব কিছু নেবো। আর সেটাই আমার হয়েছে, আমি নিজে পছন্দ করে সব কিছু নিয়েছি, আমার সেই কথাটা রেখেছে। আর আমার লেহেঙ্গা নেওয়ার খুবই শখ ছিল, সেটাও আমার পূরণ করেছে। তো আমার অনেক কিছুই ও পূরণ করেছে, তোমাদের সবই ভিডিওর মধ্যে আমি পরে বলবো। তো আস্তে আস্তে এখনও জানি অনেক কিছুই ও করবে আমার জন্য, সব কিছুই আস্তে আস্তে করবে হবে। তো সব থেকে যেটা মানে এটার মানে খুবই ইচ্ছা ছিল যে আমি ও একসাথে লগন কিনতে যাবো, তো সেটা আমার হয়েছেই। আর আমার মনের মতো আমি সব কিছু নিতে পেরেছি, শাড়ি থেকে শুরু করে যাবতীয় মেকআপের সব কিছু নিতে পেরেছি। তো আর আমার যে কটা তোমাদের মেকআপ দেখালাম তো সবগুলোই মানে কোম্পানির মাল ওগুলো। তো সবই মেবলিনের আছে, তোমার হচ্ছে কেয়া সেটা যেটা মানে খুবই অ্যাড দেয় টিভিতে তোমরা দেখেছো, তো সেটা আছে, এই আমব্রেলা যেটা ফেস পাউডারটা। তো অনেক কিছুই মানে মানে আমার সব কিছুই ধরো মানে ইয়ের ওই কোম্পানির মধ্যে, কোম্পানির মাল। তো চলো আমার খুবই তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। সব থেকে বেশি ভালো লেগেছে আমার লেহেঙ্গাটা, আমার লেহেঙ্গা, আমার বিয়ের বেনারসি আর এই মানে বৌভাতের শাড়ি, তিনটেই বলবো না, তিনটেই আমার ভালো লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই, ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে।